এটা একজন দলীয় কর্মী হিসেবে আমার যেটা দায়িত্ব সেটা আমি পালন করবো সবাই সব দলেরই লোকেরা পাবে তাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য এটা জনগতে যার জনগণ যাকে ভোট দেবে সেই জন্য নির্বাচিত হয় এখানে আমার প্রার্থী থাকবে যে অন্যায়ভাবে আমি জিতব এই যে এই আমি বিশ্বাস করি না আমি চাই যে সবাই একটা নিরপেক্ষভাবে এটা বিচার হবে আমাদের যা ভোটাধিকার যে হরণ করা হয়েছে পূর্ণ ভোটাধিকার এক মানুষ পাবে ইনক্লুসিভ একটা ইলেকশন করবে সবাই এখানে পার্টিসিপেট করবে যাকে সাধারণ মানুষ ভোট দেবে নিরপেক্ষ আমার ভোটটা আমি দেবো আমি যোগ্য মানুষকে দেখে ভোট যদি সেইটা মানুষের কি না হতাশ হওয়ার কোনো কারণ নেই এটা একটা সিস্টেম এটা গভর্নমেন্টের একটা স্থানীয় সরকার একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সিটি কর্পোরেশন সেখানে গভর্নমেন্ট সিদ্ধান্ত নেওয়ার মালিক এখন যে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের বাইরে গিয়ে বাইরে গিয়ে যত কান্নাকাটি করো না কেন যতই তুমি হাউ দাস করো লাভ হবে না তার আমি মনে করি সেই সিদ্ধান্ত আমরা মেনে আমরা আমি তো আমি নিজে বিভাগীয় কমিশনারকে ফোন করেছি যে আপনি কখন আসবেন আমি দায়িত্ব দিয়ে

হ্যাঁ আমরা সাধারণ মানুষের জন্য করেছি হ্যাঁ কর্মীর দল এটা তো নেতাকর্মীদের বিষয়টা হবে দলীয় প্রভাব তাদের নির্দেশিত দলীয় প্রমাণ

তিনি সই করবেন আমার কাছে যতগুলো আছে আমি সই গেছি। এখন আগামীকাল তার দায়িত্ব যতগুলো কাজ নর্মাল যেটা কাজ এটা চলমান থাকবে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান এই সেবা কার্যক্রমটা যাতে ব্যাহত না হয় তার জন্য আমাদের এখানে যতগুলো কর্মচারী কর্মকর্তা যারা আছে সবাই তারা দায়িত্বশীল হবে এবং তারা সে নিজে কাজ করবে রংপুরবাসী আসলে আমাকে আমি রংপুর মনে করি আমাকে আমার দীর্ঘ সাড়ে ছয় বছরের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা মনে করি যে মানুষের বনের মাঝে আমার একটা অবস্থান আছে তা আমি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করবো এবং সামনে যখন একটি প্রেয়ার ইলেকশন হবে সেই ইলেকশনে তাদের মতামতের প্রতিফলন আবার ঘটা ঘটানোর জন্য আমি অনুরোধ করব। কোন এই বিষয়টাকে নিয়ে এই অপসারণ বা অন্য কোনো এখান থেকে না থাকা এটা কোনো বিবেচ্য বিষয় নয় যদি আমি ভালো কাজ করে থাকি আমার ভালো রেজাল্ট হবে আর যদি আমি খারাপ কাজ করে থাকি আমার খারাপ রেজাল্ট হবে এটা মানুষের কাছেই অলরেডি মেসেজ তারা পেয়ে গেছে হ্যাঁ এটা আমি করি না আমি কোনো এই বিষয়টাকে নিয়ে কোনো কিছুই মনে করতেছি না আমি মনে করছি সরকারের দুদিন দায়িত্বে ছিলাম আমি এখন আজকে কাল থেকে থাকবো না তো যেভাবে চলে চলবে আবার যে নির্বাচন হয় নির্বাচিত লোক আমি এক্স জেড আমি নাও আসতে পারি আরও একজন আসতে পারি এটা কোনো আক্ষেপ নেই আমার আমার অবস্থান থেকে আমি রংপুরের উন্নয়ন চাই প্রথম কথা হল রংপুরটা একটা সুন্দর নগরী হোক রংপুরের যে বৈষম্যের ইতিহাসটা এটা পরিবর্তন হোক আমরা বরাবরই বৈষম্যের শিকার এই বৈষম্য যেন আগামী দিনে না হয় অ্যাকর্ডিং টু পপুলেশন অ্যাকর্ডিং টু এরিয়া আমার যেন ন্যায্য অধিকারটা পাই আমার ইন্টারনি গভর্নমেন্টের কাছে আমাদের এই আবেদন থাকে যে এই বৈষম্যের ইতিহাসটা যেন পরিবর্তন হয় এটা আমার মাধ্যমে হোক আর একজনের মাধ্যমে হোক যেই আসুক কেন আমার এই বৈষম্যটা যেন না থাকে রংপুরের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী পুরো যেন একটা আলোর মুখ দেখে সেটাই আমার দাবি থাকে